Next contestant आ जाइए।
आज के इस महान अवसर पर चार चांद, एक सूरज और तीन तारे लगाने आ रहे हैं भूतपूर्व इंडियन आइडल से निकले सिंगिंग के स्टार्स।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম অসহায় মায়া।
अरे वाह,
कहाँ से हो आप सर?
আমি ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর থেকে এসেছি, অনেক দূর থেকে। আমি অনেক দূরে থাকি ম্যাডাম, অনেক দূরে আমার বাড়ি।
वाह,
वाह, आहा, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
খুব কষ্ট হয়েছে আজকে এখানে আসতে।
अच्छा, आ, आप यहाँ क्यों?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা আমি বলছি স্যার, এক দেখতেই পাচ্ছেন আজকে আমার এই ড্রেস, এই চেহারা। আজকে বেনারসি লাল শাড়ি পরে আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
ओ गॉड,
अरे बाप रे।
আসার কথাই আমি বলছি স্যার আপনাদের কাছে, আমাদের বাড়ি পাশে গ্রামে এক ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল।
अच्छा।
সে বিয়ে তো আমার সাথে হলো না, হলো কার সাথে? আমার এক বান্ধবীর সাথে। আমার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে অন্য কারোর সাথে পালিয়ে গেছে।
हाँ,
बहुत सही, बहुत सही।
আমাকে যদি বিয়েই না করবে, আমাকে যদি বিয়েই না করবি, তাহলে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে লগ্নভ্রষ্ট করলি। আমাকে আগে বলে দিতে পারতি, কেন আমাকে এইভাবে ঠকালি? কেন আমার মান সম্মান নিয়ে তোরা খেলা করলি? আমার মা বাবা খুব কষ্ট করে বিয়ের আয়োজন করেছিল। সে আমার বাবা মা ভেবেছিল যে মেয়ের বিয়েটা আমরা কোনো রকম ভাবে দিই,
अच्छा।
আমরা গরিব তো, যাই হোক। কিন্তু সে রাতে অপেক্ষা করতে করতে কখন যে সকাল হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। কিন্তু সে বিয়ে করতে আসলো না। তারপরের দিন শুনি আমি তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলাম। সকালে যখন আমার চোখ খুললো, আমি ভাবলাম আমার তো বিয়েটা হয়ে গেছে, কিন্তু যখন আমি আয়নার সামনে নিজেকে নিয়ে দাঁড়া দাঁড় করালাম তখনই আমি বুঝতে পারলাম।
घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
হুম,
अरे वाह!
আমার বিয়েটা ভেঙে গেল। আমার মা বাবাও আমার সামনে আর আসতে পারলো না। আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, এত কষ্ট যে কাউকে বলতে পারছি না।
अच्छा।
আমার সাথে যদি এটাই করবি তাহলে আগেই বলে দিতে পারতি, কেন এইভাবে আমার জীবনটা নিয়ে খেলা করলো? আমার যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন ছিল তাকে আমি পেলাম না। সে আমার বান্ধবীর সাথে পালিয়ে গিয়ে সুখে সংসার করছে।
बहुत सही बात, बहुत सही बात।
কি বলবো স্যার, মনের কষ্ট দুঃখ কি হবে আর এই সমস্ত কথা বলে, এই সমস্ত কথা ভেবে,
अरे वाह!
बिल्कुल।
কিন্তু মন তো সেটা মানে না। আপনাদের কাছে আমার জীবনের কাহিনী কিছু শেয়ার করলাম। কেউ আমার মতো এই ভুল কাজটি করো না। যার সাথে বিয়ে ঠিক হবে তাকে ভালো করে জেনে শুনে দেখে তারপরে বিয়ে খাবা, বিয়ে করার রাজি হবে, তা তাকে বিয়ে করবে। যা হয়েছে স্যার ভালো হয়েছে, এই নিয়ে আমি আর কিছু বলতে চাই না। আমি আর এই এই সমস্ত কথা আর ভাবতেও চাই না। হয়তো ভগবান এটা আমার ভালোর জন্যই করেছে, হয়তো আমার ভালোর জন্য কিছু লিখে রেখেছে। আজকে আমি সমাজের কাছে একটি লগ্নভ্রষ্টা মেয়ে। আমি একজন লগ্নভ্রষ্টা হলেও মানুষ আমাকে এখন ছোট বড় কথা বলে, কিন্তু ভগবান আমার ভালোর জন্যই হয়তো আজকে আমাকে লগ্নভ্রষ্ট বানিয়েছে। আমাকে সবাই এখন কলঙ্কিনী বলে কত কথা বলে।
কিন্তু এটা যে আমার বিয়ের আগে হয়েছে সেটা আমি আমার মনকে বুঝিয়ে পারি, বুঝিয়েছি। এটা যদি আমার বিয়ের পরে হতো তখন আমি কি করতাম স্যার?
बहुत सही बात, बहुत सही बात।
একদিকে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এই ঘটনাটি আমার বিয়ের আগেও তো হতে পারত।
अच्छा।
তখন লোকে আমাকে কি নাম দিত? আমাকে খারাপ বলতো না, সেই ছেলেটির পরিবারকে, সেই ছেলেটিকে খারাপ বলতো।
अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
যাই হোক স্যার, আমি সেই কুলাঙ্গার ছেলেটির উদ্দেশ্যে এই গানটি গাইতে চাই।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
এই গানটি হলো যার লাগিয়া জেগে থাকি কাটাই সারা নিশি। এই গানটি আপনাদের সাথে এখন আমি গেয়ে শোনাবো।
इतनी कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
सही बात है।
क्या बात।
वाह।
যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন যাতে আমার পরবর্তী লাইফটা, আমার জীবনটা অনেক ভালো হয়। ধন্যবাদ।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
যার লাগিয়া বন্ধুরে বন্ধুরে ও বন্ধুরে, যার লাগিয়া জেগে জেগে কাটাই সারা নিশি, আগের মতো বাজায় না সে কদম তলায় বাঁশি। কথা ছিল হব চরণ দাসী, আমি তো তোরে আমি বড় ভালোবাসি। যার লাগিয়া জেগে জেগে কাটাই সারা নিশি, আগের মতো বাজায় না সে কদম তলায় বাঁশি। যার লাগিয়া জেগে জেগে কাটাই সারা নিশি, আগের মতো বাজায় না সে কদম তলায় বাঁশি। কথা ছিল হব চরণ দাসী, আমি তো তোরে আমি বড় ভালোবাসি। তুমি দূরে রইলে বন্ধু বারে অন্তর জ্বালা, তোমার মুখটা দেখতে দেখতে যাই যে ডুবে বেলা। তুমি দূরে রইলে বন্ধু বারে অন্তর জ্বালা, তোমার মুখটা দেখতে দেখতে যাই যে ডুবে বেলা। তোমার লাগি আমি কান্দি হাসি। বন্ধুরে কথা ছিল হব চরণ দাসী। আমার আত্মা নামাজ পড়ে করে শুধু স্মরণ, তোমায় ভোলার আগে যেন হয় গো আমার মরণ। আমার আত্মা নামাজ পড়ে করে শুধু স্মরণ, তোমায় ভোলার আগে যেন হয় গো আমার মরণ। তোরে আমি বড় ভালোবাসি, আমি তো কথা ছিল হব চরণ দাসী। যার লাগিয়া বন্ধুরে বন্ধুরে ও বন্ধুরে, যার লাগিয়া জেগে জেগে কাটাই সারা নিশি, আগের মতো বাজায় না কদম তলায় বাঁশি। যার লাগিয়া জেগে জেগে কাটাই সারা নিশি, আগের মতো বাজায় না কদম তলায় বাঁশি। কথা ছিল হব চরণ দাসী, আমি তোর তোরে আমি বড় ভালোবাসি। কথা ছিল হব চরণ দাসী, আমি তোর তোরে আমি বড় ভালোবাসি। আমি তোর কথা ছিল হব চরণ দাসী, আমি তোর তোরে আমি বড় ভালোবাসি।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
हिस्टोरिक, आउटस्टैंडिंग, लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।